আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি কাঁঠাল। কাঁঠাল কিন্তু এমনি কোনো কাস্টমার নাই, কারণ হলো কাস্টমার না থাকার কারণে দেখেন ব্যাপার, মানে যাদের কাঁঠাল ব্যাপারীরা বসে রয়েছে, কোনো ব্যাপারই নাই। তো আপনাদের দেখাচ্ছি, দেন একটা দাম দর করতেছে, একটা কাস্টমার আসছে, তো দেখি কতটা দাম চায় এবং বেচাকিনি করে। তো দাম করছে, করে নাই তো এখন পর্যন্ত। কত টাকা দাম? দাম চান, দাম চান। কাঁঠাল কিন্তু এখনো দাম দর হয় নাই, তো পছন্দ করতেছে। যদি পছন্দ হয় অবশ্যই তো কিনবে। তো এখন তোরই মানে দেখতাছে যে কাঁঠালটা কিরকম হবে, নেউচা হবে না ডাটা হবে, তো এখন পর্যন্ত হয় নাই। গাড়ি নিয়েছ? এটা বল, এটা বল। দেন, নতুন নতুন ব্যাপারী আইছে, এই দেখেন, এনে বিয়াই আছে, হ্যাঁ, ওনার, তাদের, মানে চাচার বিয়াই আছে, তো এই কারণে দেখাইলাম। খুবই সারি সারি ভাবে বসে আছে যে কাঁঠাল নিয়ে, কাঁঠাল কিন্তু খাচ্ছে না। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। মরিচা বাজারে যদি কাঁঠাল পেতে চান অবশ্যই আসবেন, কিন্তু কাঁঠাল একদম সস্তা, কোনো মানে দাম দর করা লাগে না, তার আগে দিয়ে দেয়, মানে মাত্র 10 টাকা করে দিয়ে বিক্রি করতেছে। তো দামটা একদম সীমিত। কত দাম নিলেন? দুইটা 30 টাকা দেন। এই এত বড় বড় কাঁঠাল দুইটা 30 টাকা, মানে একদম সস্তা।